গাইজ, গেমে চলে আসে সব থেকে ডিমান্ডেবল অ্যান্ড জনপ্রিয় বান্ডেল, যেটা হচ্ছে ইতাচি বান্ডেল। আর এই বান্ডেলটা এতটাই জনপ্রিয় যে গেমে আসা মাত্রই কিন্তু অনেকে এই বান্ডেলটার উপর লাইক দিয়ে ফেলছে। আর এই বান্ডেলটা আজকে আমরা আনলক করব। ইভেন আমার আইডিতে মাত্র ছয় ডায়মন্ড আছে, ছয় ডায়মন্ডে কি আদৌ পসিবল এই বান্ডেলটা বের করা? আমি জানি পসিবল না, তো এর জন্য হচ্ছে আমরা যেভাবে পারি যে কোনো উপায়ে এই বান্ডেলটা বের করবো সব থেকে কম ডায়মন্ডে। চলো তাহলে হচ্ছে আর দেরি না করে ইভেন্টে চলে যাই। তো ইভেন্টের ফুল ডিটেলসটা আগে তোমাদের বোঝাই দিই, দেন হচ্ছে এই বান্ডেলটা আনলক করবো। আর যেহেতু কথা দিয়েছি তো আনলক করেই ছাড়বো। গাইস, প্রথমে আমরা চলে যাবো গেমের ইভেন্ট সেকশনে। তো তোমরা দেখতে পারতেছো আমার কাছে মাত্র ছয় ডায়মন্ড আছে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো ইতাচি অ্যাসেনশিয়ন, যেটা হচ্ছে ইভেন্টের নাম। আর এই ইভেন্টটা কিন্তু চলবে হচ্ছে বত্রিশ দিন। I hope সবাই অলরেডি বের করে ফেলবে এই বান্ডেলটা। আর এখানে কিন্তু ভাই আমাদের দেখাচ্ছে ওন, মানে বান্ডেলকে আমি অলরেডি পেয়ে গেছি ভাই, এটা কিভাবে সম্ভব? একটা মোটামুটি, বাট এত বড় ব্যাকপ্যাক কিন্তু আমরা ইউজ করি না। এন্ড তারপর হচ্ছে একটা ইমোট আছে যেটার নাম হচ্ছে ফোরহেড পোক। ইমোটটা কিন্তু জোস লাগতেছে, ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ড আসলে জোস, এর জন্য ইমোটটাও জোস লাগতেছে। অলরেডি পঁচিশ হাজার মানুষ লাইক করে ফেলছে। এন্ড তারপর হচ্ছে হচ্ছে একটা এম সিক্সটি স্কিন আছে, যেটা হচ্ছে আর ডাবল রেঞ্জ, মানে রেঞ্জ বেশি, মানে দূরে মারতে পারবা অনেক দূর পর্যন্ত। এন্ড ম্যাগাজিন কিন্তু মাইনাস আছে। এন্ড তারপর হচ্ছে আছে হচ্ছে ইতাচি বান্ডেল, যেটা লুক হচ্ছে দুইটা, মানে একটা হচ্ছে এই যে ব্ল্যাক লুক, ভাই কতটা জোস লাগতেছে এন্ড খতরনাক বলতে পারো। আমি যদি কাছ থেকে জুম করে দেখাই তোমাদের, তারা লুকটা আগে চেঞ্জ হোক। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট লুক। এন্ড আরেকটা লুক আছে যেটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, ওইটা বেশি খতরনাক লাগতেছে। এই যে যে লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেল ভাই, কতটা জোস। হ্যাঁ, লুকটা ভাই জোস, ঠিক আছে। দুইটা লুক কিন্তু পেয়ে যাবা এই বান্ডেলের মধ্যে। আর হচ্ছে এখানে কিন্তু একটা অ্যাভাটার পেয়ে যাবা, যেটা অনেক বেশি জোস। এটা কিন্তু আমি ইউজ করবো নেক্সট টাইম থেকে, পার্মানেন্ট অ্যাভাটার বলতে পারো। এন্ড এটা হচ্ছে এই। তো চলো গাইস, আমরা হচ্ছে এইখানে যদি অল প্রাইজে যাই, এখানে তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু হচ্ছে লাইক কোবরা বান্ডেলের মতো একটা টোকেন আছে, যে টোকেনটার নাম হচ্ছে ইতাচি অ্যাসেনশিয়ান টোকেন। আর এই টোকেনটা হচ্ছে পাঁচটা লাগবে এই বান্ডেলটা আনলক করতে হলে। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে এখানে কিন্তু অনেকগুলা টোকেন আছে, যেগুলো হচ্ছে ব্রোকেন টোকেন, মানে ভাঙা টোকেন। আর এই টোকেনগুলো থাকলে কিন্তু তোমরা হচ্ছে এক প্রকার ডিসকাউন্ট পেয়ে যাবা প্রত্যেকটা স্পিনে, ঠিক আছে, স্পিন করার পর, ঠিক আছে। তো তার জন্য হচ্ছে কি করতে হবে, প্রথমে হচ্ছে আমাকে আগে টপ আপ করে নিতে হবে। তো তার জন্য আমি কোথায় চলে যাব, একে টপ আপ ডট কম, যেখান থেকে হচ্ছে সব থেকে ট্রাস্টের মাধ্যমে আমি এখান থেকে ডায়মন্ড টপ আপ করে থাকি। তোমরা জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে একে টপ আপ ডট কম লিখলে কিন্তু তাদের সাইট পেয়ে যাবা। আর এখানে কিন্তু হচ্ছে উইকলি একশো পঞ্চাশ টাকা, আর অন্য অন্য ডায়মন্ড টপ আপ কিন্তু খুবই কম। জাস্ট জিমেলের উপর ক্লিক করে তোমরা অ্যাকাউন্ট লগ ইন করে নিবা। দেন হচ্ছে এখানে টাকা অ্যাড করার জন্য জাস্ট অ্যাড মানির উপর ক্লিক করবা। আগে দেখো ডায়মন্ডের প্রাইসগুলো কিন্তু খুবই কম, তো আমরা এখানে একশো পঞ্চাশ টাকা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে বিকাশ মানে পার্সোনালও আছে, এপিআইও আছে। তো এপিআই হচ্ছে তোমাদের নাম্বারটা দিয়ে দিবা। দেন হচ্ছে ভেরিফিকেশন কোড দিয়ে পিন দিলেই কিন্তু হচ্ছে পেমেন্ট অ্যাড হয়ে যাবে। তো আমাদের কিন্তু একশো পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে। তো জাস্ট এখন আমাদের টপ আপ করার জন্য এখানে ইউআইডি দিতে হবে। তো আমার আমি আমার ইউআইডি দিচ্ছি, তোমরা তোমাদেরটা দিবা। দেন হচ্ছে কনফার্ম অর্ডার ক্লিক করলে কিন্তু ইনস্ট্যান্ট অর্ডার কমপ্লিট হয়ে যাবে।
A few Moments later.
Guys আমাদের কিন্তু টপ আপ ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেছে। আর টপ আপটা হচ্ছে A K top up dot com থেকে করছি, তো অনেক ফাস্ট ডেলিভারি দেয় তারা এআই এর মাধ্যমে। তো তোমাদের জন্য একটা গিভওয়ে অ্যানাউন্স, সেটা হচ্ছে যে তোমরা অবশ্যই আমার বিজনেস পেজ যেটা হচ্ছে ফিনিক্স ওয়ার্ল্ড, যেটা স্ক্রিনের উপর দেখতে পারতেছো, ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবা, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওই পেজটাতে ফলো করবা। অ্যান্ড ফলো করে ওইখানে হচ্ছে তোমরা একটা কোয়ালিটি ফুল ভিডিও পাঠাবা, ওইখান থেকে আমি দুইজন বা একজনকে সিলেক্ট করে ইতাচি বান্ডেলটা আনলক করে দিব, যত ডায়মন্ডই লাগুক। আর ওইটা কিন্তু হচ্ছে মূলত একটা ঘড়ির শপ, অলরেডি পাঁচ হাজার ফলোয়ার আছে। চলো গাইস আর দেরি না করে লাক রয়্যালে চলে যাই। তো প্রথমত হচ্ছে আমরা পাঁচটা স্পিন করব, নব্বই ডায়মন্ডে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, সরি পঁয়তাল্লিশ ডায়মন্ডে। How is possible guys? এখানে কিন্তু দেখো আমরা দুইটা হচ্ছে ব্রোকেন টোকেন পাইছি। ওকে, এই টোকেনের কারণে কিন্তু আমরা হচ্ছে এক প্রকার ডিসকাউন্ট পেয়ে যাব তিনটা ব্রোকেন টোকেন হলে, I hope আমি যতটুকু জানি। হ্যাঁ চলো গাইস এগেইন পাঁচটা স্পিন করি নব্বই ডায়মন্ডে। ভাই টোকেন দরকার মূলত। আচ্ছা দেখো গাইস আমার কিন্তু হচ্ছে টোটাল নয়টা ব্রোকেন টোকেন হয়ে গেছে। আর এখানে কিন্তু হচ্ছে আমি তিনটা টোকেন দিয়ে একটা ফ্রি স্পিন করতে পারতেছি, প্লাস হচ্ছে নয়টা টোকেন থেকে যদি আমি পাঁচটা স্পিন করতে চাই তাহলে কিন্তু আমার মাত্র ছত্রিশ ডায়মন্ড লাগতেছে। তো আমরা মানে নয়টা টোকেন সহ পাঁচটা স্পিন করি ছত্রিশ ডায়মন্ড দিয়ে, দেখি আমাদের একটা টোকেন দেয় কিনা, দেয় নাই। তো আমি মোটামুটি দু একজনকে জিজ্ঞেস করছিলাম যে এটা কত ডায়মন্ড লাগে টোটাল বের করতে, তো অনেকে বলছে হচ্ছে পাঁচ হাজার সাত হাজার। চলো আমরা পঁচিশশো ডায়মন্ডে ট্রাই করি। অ্যান্ড গাইস আরও কিন্তু হচ্ছে আমরা বাহাত্তর ডায়মন্ডে ডিসকাউন্ট পাইছিলাম তিনটা টোকেন থাকার কারণে। আর এই রাউন্ডে কিন্তু আমাদের কাছে আছে চারটা ব্রোকেন টোকেন, ছয়টা হয়ে গেছে টোটাল। ছয়টাতে কিন্তু আমরা হচ্ছে চুয়ান্ন ডায়মন্ড আরও পাঁচটা স্পিন করতে পারতেছি। তো গাইস এগেইন কিন্তু আরো আমাদের ছয়টা টোকেন আছে, আবার চুয়ান্ন ডায়মন্ড স্পিন করতে পারতেছি। বাট এখন পর্যন্ত কিন্তু হচ্ছে আমরা এক মানে একটা টোকেনেরও দেখা পাই নাই, যেটা হচ্ছে ইতাচি অ্যাসেনশিয়ান টোকেন, যেটার মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা আনলক করতে পারবো। ভাই এই রাউন্ডে সর্বোচ্চ টোকেন পাইছি এগারোটা, চোদ্দোটা, ষোলোটা টোকেন পাইছি। আর টোটাল আছে হচ্ছে সতেরোটা টোকেন। আর সতেরোটা টোকেন দিয়ে ভাই এখানে কিন্তু আমরা পনেরোটা টোকেন দিয়ে মানে ফ্রি স্পিনই পেয়ে যাইতেছি টোটালি। চলো আমরা ফ্রি স্পিন করে দিই। এবার কিন্তু টোটালি কোনো ডায়মন্ড কাটে নাই ইভেন। আচ্ছা দুইটা টোকেন দিয়েছে। দেখো গাইস মানে এই টোকেন দিয়ে স্পিন করলে কিন্তু হচ্ছে বেশি টোকেন দেয় না, যেটা ব্রোকেন টোকেন আছে মানে ভাঙা টোকেনটা, ঠিক আছে। তো আমরা তিনটা দিয়ে আবার ফ্রি একটা স্পিন করি দেখি। এইবার কিন্তু হচ্ছে আমাদের এটা কি দিছে ভাই, ফাউল জিনিস পুরাই। এগেইন নব্বই ডায়মন্ড একটা স্পিন করি দেখি এবার আমাদের কি দেয়, তাও দিচ্ছে না। চলো গাইস আমাদের কিন্তু পাঁচশো ডায়মন্ড অলমোস্ট শেষ হয়ে গেছে। এগেইন নব্বই ডায়মন্ডে এইবার কি দিবে? Please give me Garena one token. এখন পর্যন্ত একটা টোকেনও দেখা পাইনি ভাই, ইমোট তো দূরের কথা, মানে ইমোট পর্যন্ত পাইলে তাও নিজেরা সান্ত্বনা দিতে পারতাম। এখানে কিন্তু আরো পাঁচটা টোকেন পাইছি, পাঁচটা টোকেন পাওয়ার কারণে কিন্তু হচ্ছে আমরা একটা স্পিন কিন্তু তিনটা টোকেন দিয়ে করতে পারতেছি ফ্রি। এবার কি দিবে? আচ্ছা একটা ব্রোকেন টোকেন দিছে। এগেইন গাইস ভাই এখন পর্যন্ত একটা টোকেনেরও দেখা পাই নাই। অলরেডি ষোলোশো ডায়মন্ডে চলে আসছি ভাই, ষোলোশো ডায়মন্ডে চলে আসছি অলমোস্ট, মানে এখন পর্যন্ত একটা টোকেনও পাই নাই ভাই। এটা মনে হয় অনেক বেশি ডায়মন্ড খাবে এই ইভেন্টটা। অলরেডি যেহেতু হচ্ছে আমাকে দিয়ে দিছে বান্ডেলটা গ্যারেনা, সেটা হচ্ছে ভল্টে। হ্যাঁ, তো এখন পর্যন্ত পাইলাম না ভাই একটাও। আচ্ছা এগেইন ভাই ছয়টা কেমনে কি ভাই? ভাই এই বান্ডেল কি দিবে না? এখানে কিন্তু দেখো আমার ছয়টা ব্রোকেন টোকেন আছে, যার কারণে চুয়ান্ন ডায়মন্ড একটা স্পিন পাচ্ছি ভাই। প্রত্যেকটা হচ্ছে মানে পাঁচটা করে স্পিন করতেছি, তারপরও হচ্ছে এখন পর্যন্ত আমি একটা টোকেনও পাই নাই। এগেইন গাইস আমরা হচ্ছে ছয়টা টোকেনের সাথে চুয়ান্ন ডায়মন্ডে পেয়ে গেছি ডিসকাউন্টে। অ্যান্ড এইবার কিন্তু হচ্ছে আমরা নব্বই ডায়মন্ড স্পিন করা লাগতেছে। অলরেডি কিন্তু এক হাজার ডায়মন্ডে করে চলে আসছি ভাই এখন পর্যন্ত, মানে বাহাত্তর ডায়মন্ডে এগেইন মারি দেখি এইবার কি দেয় ভাই। এই বান্ডেলের তো কোনো অস্তিত্বই নাই আমার আশেপাশে যা দেখতেছি। আচ্ছা গাইস ষাটটা টোকেন আছে, চুয়ান্ন ডায়মন্ড আরো একটা স্পিন পেয়ে যাবো। এক হাজারে ঘরে চলে আসছে, অলমোস্ট পনেরোশো ডায়মন্ড ওভার, বাট এখন পর্যন্ত কোনো একটা টোকেনের দেখা পেলাম না। আচ্ছা টোকেনটা আসলে কিরকম? একটা টোকেন তো দে ভাই, এখন পর্যন্ত একটা টোকেনের দেখা পেলাম না। আচ্ছা প্রিভিউ, এটা এটা হচ্ছে মূলত হচ্ছে বান্ডেলের লুকস, ঠিক আছে? দুইটা লুক, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে এই যে ব্ল্যাক। ব্ল্যাকটা বেশি খতরনাক লাগতেছে। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে আরেকটা লুট বক্স আছে, যেটা হচ্ছে মানে কিল ইফেক্ট দিবে লুট বক্সের উপর। লুট বক্সটা কিন্তু জোস লাগতেছে। অ্যান্ড এখানে কিন্তু নকডাউন একটা ইফেক্ট দিবে, মানে এই বান্ডেল নিয়ে যদি খেলো এরকম একটা নকডাউন ইফেক্ট দিবে। অ্যান্ড স্প্রিন্ট, যেটা হচ্ছে দৌড়ানোর মুভমেন্টটাও কিন্তু জোস লাগতেছে, লাইক ইতাচির মতোই দৌড়াচ্ছে। চলো কথা না বলে এগেইন আমরা বিশ ডায়মন্ড একটা স্পিন করে দেখি, কারণ যেহেতু এতক্ষণ ধরে ভাই স্পিন করতেছিলাম। আচ্ছা পুরা ফাউল জিনিসগুলা দিতেছে নয়শো। আচ্ছা এবার মনে হয় পাইছি একটা টোকেন। ও ভাই একটা স্পিন করে কিন্তু একটা টোকেন পেয়ে গেছি আমরা ফাইনালি গাইস। একটা মানে ভাই বিশ ডায়মন্ড স্পিন করা উচিত ছিল। এন্ড দেখো তোমরা কিন্তু হচ্ছে বিশ ডায়মন্ড স্পিন করতে পারো বেশি, কারণ যেহেতু দেখলা যে আমি পাঁচটা করে স্পিন করার পর মাত্র মানে টোকেন পাচ্ছিলাম না, বাট এখন কিন্তু একটা স্পিন করছি, মানে মূলত একটা না দুই তিনটা স্পিন করছি বিশ ডায়মন্ডে, বাট একটা টোকেন কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। ঠিক আছে চলো আমরা হচ্ছে এই প্যারাংটা ই করে ফেলি, ইকুইপ করে ফেলি। ওকে কংগ্রাচুলেশন, ইকুইপ করে ফেললাম। চলো গাইস আমরা বিশ ডায়মন্ডে আরো কিছু স্পিন করি, কারণ যেহেতু হচ্ছে আমাদের দেয় নাই এতক্ষণ, সেহেতু হচ্ছে আমরা এখানে আর টাইম লস্ট করবো না। টোটালি বিশ ডায়মন্ডে স্পিন করবো, গ্যারেনা যেরকম সেরকমই করবো। আর তোমাদের জন্য একটা সিক্রেট ট্রিক্স দিতে পারি, সেটা হচ্ছে তোমরা মানে যদি কেউ এই বান্ডেলটা আনলক করতে চাও, তোমরা হচ্ছে একটু পরে আনলক করার ট্রাই করবা, লাইক বত্রিশ দিন যেহেতু টাইম আছে, পঁচিশ দিন পরে চেষ্টা করবে, তাহলে কিন্তু তখন একটু কম ডায়মন্ড লাগতে পারে, ঠিক আছে? তো চলো গাইস এগেইন আমরা বিশ ডায়মন্ড স্পিন করি। এবারও কিন্তু আমাদের গান বক্স দিচ্ছে, সব আউল ফাউল জিনিস যেগুলো প্রয়োজনই নাই। এগেইন ও ভাই দুইটা টোকেন। আচ্ছা চলো আমরা হচ্ছে এগেইন পাঁচটা স্পিন করে দেখি।
ভাই এখন পর্যন্ত পাইনি, মানে পঁচিশশো ডায়মন্ডে যদি একটা টোকেন পাই, মানে কিছু বলার ভাষা নাই ভাই। মানে একটা টোকেন পাইছি এখন পর্যন্ত পঁচিশশো ডায়মন্ড যাওয়ার পর, বাট নো আপডেট। পাঁচশো ডায়মন্ডে চলে আসছি সিরিয়াসলি ভাই। চলো ওরা ধরে স্পিন হবে, আমরা দেরি করবো না। ইমোটটা পর্যন্ত পাইলে হয়তো নিজের সান্ত্বনা দিতে পারতাম, কারণ এম সিক্সটি আমার লাগতো না। এগেইন গাইস আরো একটা টোকেন পেয়ে গেছি আমরা, মানে পঁচিশশো ডায়মন্ড দিয়ে অলরেডি মানে বাইশশো ডায়মন্ড সামথিং, ওইটা দিয়ে কিন্তু হচ্ছে আমরা টোটাল দুইটা আইটেম পাইছি, একটা হচ্ছে ব্যাকপ্যাক আরেকটা হচ্ছে প্যারাং, ঠিক আছে। এগেইন চলো আমরা আরো একটা স্পিন করি পাঁচটা একসাথে। তো এইবার কি আমার আর মাত্র তিনশো সাঁইত্রিশ ডায়মন্ড আছে, এইটা দিয়ে কি হচ্ছে আরো একটা টোকেন দিবে, আরেকটা দিলে মানে খুশি হইতাম ভাই, পুরা মনের ইচ্ছা পূরণ হয়ে যেত বলতে পারো। এগেইন গাইস চলো আমরা হচ্ছে এই যে ফ্রি একটা স্পিন করি তিনটা ব্রোকেন টোকেন দিয়ে। আচ্ছা এটা দিয়ে দিচ্ছেন আর। চলো গাইস আরো একটা পাইছি মনে হয় ভাই, ইচ্ছা পূরণ হয়ে গেছে ভাই, কম ডায়মন্ডের লাগতেছে, আমি তো ভাবছি অনেক বেশি লাগতেছিল। আচ্ছা ভাই অনেক কম লাগছে, অনেক কম লাগছে বলতে পারো, অনেক কম। আমি যেটা এক্সপেকটেশন করছিলাম তার চেয়েও কম লাগছে কিন্তু, ঠিক আছে। চলো একটা ফ্রি স্পিন করি আবার। আচ্ছা ভাই এম টু বি স্কিন, চলো এই একশো সাতান্ন ডায়মন্ডটাকে কি করবো, এটা দিয়েও স্পিন করে দেই, দেখি এবার দেয় কিনা। আরেকটা টোকেন দিলে তো ভাই পুরা ইভেন্টই কমপ্লিট। আচ্ছা টপ আপ করতে বলতেছে, সিরিয়াস ম্যান। চলো আরো চার চারটা মানে স্পিন পাবো আমরা, একটা করে, দুইটা দেয় নাই। আচ্ছা যদি মানে দেয় তাহলে কিন্তু দেখবা হচ্ছে নিচে একটা লেখা আসে, তুমি যদি টোকেন পাও তাহলে আগেই বুঝতে পারবা, ঠিক আছে। এটা লাস্ট স্পিন। এন্ড গাইস শেষ, সবকিছু শেষ হয়ে গেল, বাট আমরা কিন্তু হচ্ছে লাস্ট পর্যন্ত তিনটা পাইছি, আর উপরেরটা মাঝখানেরটা গ্যাপ ভাই, কেমনে পসিবল, কেন চাইলে সবই পসিবল। চলো হচ্ছে আমরা বান্ডেলটা আগে আনলক করি। বান্ডেল কিন্তু অলরেডি আমাদের কাছে আছে, আদার্স এন্ড বান্ডেলে যদি যাই এখানে কিন্তু আমরা বান্ডেল দেখতে পারতেছি। চলো আমরা ইকুইপ করে ফেলি। এন্ড এখানে কিন্তু একটা ব্রোকেন টোকেনও রয়ে গেল, ইভেন অনেকগুলা গান স্কিনের বক্সও দিছে। যাক এগুলা অন্যদিন আনলক করবো নি। ও ভাই কতটা জোস লাগতেছে, wow that's amazing. And guys এখানে যদি আমরা হচ্ছে ইমোটটা দেখি, এই যে পোক ইমোট জোস লাগতেছে। এন্ড আমরা কিন্তু এখান থেকে লুকস চেঞ্জ করতে পারবো। ও জোস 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 ভাই কতটা জোস লাগতেছে। হ্যাঁ ওকে গাইস এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগছে। আর নেক্সট ভিডিও আমি একটা সাবস্ক্রাইবারকে বের করে দিব ইতাচি বান্ডেল। তো অবশ্যই হচ্ছে তোমরা আমার ওই পেজটাতে ভিডিও পাঠাতে ভুলবা না, তবে কোয়ালিটিফুল ভিডিও দিও, উল্টাপাল্টা ভিডিও টিডিও দিও না আবার। হ্যাঁ আর ওই পেজটাতে অবশ্যই ফলো করে দিও, যেহেতু হচ্ছে একটা নতুন বিজনেস স্টার্ট করতে গেছি, যদিও একদম ছোটখাটো অনলাইন। যদি তোমাদের ওয়াচ পছন্দ হয় এখান থেকে কিনতে পারো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।